কাশীদাসী মহাভারত গদা পর্ব 12। শ্রীকৃষ্ণের প্রতি দুর্যোধনের কোপ। এতেক বলেন যদি দেব নারায়ণ। শুনি দুর্যোধন হল অতি ক্রুদ্ধ মন। বাহুযোগ পৃথিবীতে যাকি দিয়া ভর। হাঁটু অরপিয়া ভূমি বলে নৃপবর। কহিতে লাগিল চাহি কৃষ্ণের বদন। বুঝিলাম নিজে মন্ত্রী তুমি নারায়ণ। কহিলে অর্জুনে তুমি উপদেশ বাণী। ভীমে জানাইল পার্থ চক্ষুকোণ হানি। তোমার আদেশ মতে পাপী পাণ্ডুসুত। অন্যায় সমরে বীর মারিল হহুত। কর্ণ ভূরিশ্রবা সোমদত্ত গুরু দ্রোণ। অন্যায় সমরেতে মারিলা নারায়ণ। তোমার চরিত্র আমি ভালমতে জানি। পাণ্ডবের পক্ষ তুমি চিন্ত মমহানি। ধিক ধিক তোমার জীবন অকারণ। যেন আমি তেন তব পাণ্ডুর নন্দন। তুমি সে মারিলা মম সকল সমাজ। আমারে মারিয়া তুমি সাধিলা কি কাজ? এত শুনি কেশব বলেন অতিশয়। শুন দুষ্ট দুরাশয় গান্ধারী তনয়। আপনি মরিলে তুমি অধর্মের ফলে। দ্রৌপদী সতীরে চাহ করিবারে কোলে। তোর যত অধর্মে মরিল রাজগণ। ভূরিশ্রবা দ্রোণ ভীষ্ম কর্ণ মহাজনের। করিলে অধর্ম যত তাহা পড়ে মনে। অভিমন্যু সপ্তরথী মারিলে যখনে। আপনি তোমার ঠাই গেলাম যখন। যুধিষ্ঠির লাগি পঞ্চ গ্রামের কারণ। অঙ্গুলি প্রমাণ নাহি দিলে বসুমতী। এখন বান্ধব হইল ধর্ম নরপতি। কৃষ্ণের বচন শুনি বলে দুর্যোধন। না জানি মাধব তব বীরত্ব কেমন। জানিনু পুরাণ বেদশাস্ত্র ধর্মাধর্ম। জগতে না দেখি কেহ করে হেন কর্ম। ক্ষুব্ধ হয় ক্ষন্ত্রধর্ম করিনু পালন। এবে চলিলাম সঙ্গে লয়ে রাজগণ। বিধবা লইয়া রাজ্য কর যুধিষ্ঠির। স্বর্গেতে লইয়া যাই যত সব বীর। দুর্যোধন নৃপতির শুনিয়া উত্তর। মহাকোপে বলিলেন দেব হলধর। অন্যায় সমর আজি করি আকর্ষণ। দুর্যোধন মহারাজে করিল নিধন। এত বলি ক্রোধে কম্পে নাহি পরিমাণ। লাঙল ধরেন হাতে সুমেরু সমান। দারুণ প্রহারে মারি ভীম দুরাচার। অনিয়ম যুদ্ধ করে অগ্রেতে আমার। এত বলি লাঙল জুড়িল হলধর। দেখিয়া পাইল ভয় যত চরাচর। শশঙ্ক হইয়া কহিলেন নারায়ণ। কোপ দূর কর প্রভু করি নিবেদন। একবস্ত্রা রজস্বলা দ্রৌপদী সুন্দরী। সভামধ্যে তাহারে আনিল কেশে ধরি। আনিয়া বসাবে বলি নিজ উরুপর। সেই দিন প্রতিজ্ঞা করিল বৃকোদর। হেন কর্ম করে দুষ্ট গোচরে আমার। সেই হেতু ভীম উরু ভাঙ্গিল উহার। পাতকের প্রায়শ্চিত্ত হইল উচিত। আপনি এসব কথা না আছো বিদিত। আর কিছু পূর্ব কথা শুন হলধর। মৈত্রেয় নামেতে ছিল এক ঋষিবর। তার স্থানে অপরাধী ছিল দুর্যোধন। মৈত্র ঋষি অভ্যন্তরে ছিল কোপমন। তেজস্বী মৈত্রেয় ঋষি দিল তারে শাপ। ভীম তোর উরু ভাঙ্গি ঘুচাইবে তাপ। সত্য অঙ্গীকার ভীম কইল সে কারণ। কুরুপতি উরু ভাঙ্গি করিল নিধন। ক্ষত্র হয় ক্ষন্ত্র ধর্ম রাখে আপনার। ইহাতে করিতে ক্রোধ না হয় তোমার।
এতেক শুনিয়া ক্রোধ সমরেন রাম, দুর্যোধনে প্রশংসা করেন অবিশ্রাম। নিন্দা করি ভীমেরে বলেন বারবার, ধিক ধিক ভীমসেন জীবনে তোমার। আপনার বীরত্ব দেখালে ভালমতে, অন্যায় সমরে খ্যাতি রাখিলে জগতে। আছিলেন দুর্যোধন রণ পরিহরি, তুমি তারে মারিলে অন্যায় যুদ্ধ করি। হেন ছাড় সভাতে বসিতে না জুয়ায়, এত বলি রথে চড়ি যান যদুরায়। দুর্যোধন রণ দেখি দেবগণ তুষ্টি, হরিষে বর্ষণ করিলেন পুষ্পবৃষ্টি। নৃপগণে লইয়া গেলেন ধর্মরাজ, বিষণ্ণবদনে যান শিবিরের মাঝ। যার যেই শিবিরে গেলেন সর্বজন। বেলা অবসান, অস্ত হইল ভোপন। বিজয় পাণ্ডব কথা অমৃত সমান, অবহেলে শুনিলে বারোয় দিব্যাজ্ঞান। যতেক আছয় তীর্থ পৃথিবীমণ্ডলে, তার ফল লভে মহাভারত শুনিলে। মহাভারতের কথা সুধাসিন্ধুবত, কাশীরাম দাস কহে পাঁচালীর মতো। গদা পর্ব সমাপ্ত।